আসসালামু আলাইকুম। এবার দেখে নেই নিউজে কি থাকছে। হিন্দু প্রেমিকাকে চারবার বিয়ে করলেন মুসলিম যুবক। কথায় বলে সব ধর্মেই ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার কোনো ধর্ম হয় না, জাতপাত ধর্মের ঊর্ধ্বে সে। তেমনই এক জুটির খোঁজ মিলল যারা এই প্রবাদ বাক্যকেই ফের সত্যি প্রমাণ করল। অঙ্কিতা আগরওয়াল এবং ফৌজ রহমান, একজন হিন্দু এবং অন্যজন মুসলিম। সম্পর্কের একাধিক জটিলতা ও প্রতিকূলতা পেরিয়ে অবশেষে খুশির মুখ দেখছেন তাদের প্রেম কাহিনী। কলেজে প্রথম দেখাতেই একে অপরের প্রেমে পড়েছিলেন অঙ্কিতা ও ফৈজ। তারপর এক দুবার নয়, পাক্কা চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। ভাবছেন তো সে আবার কেমন করে সম্ভব? ধর্মের নামে যখন হিংসা আর বিদ্বেষের আগুন জ্বলছে দেশের বিভিন্ন প্রান্তে, তখন ভালোবাসা দিয়ে সমস্ত জাতপাতের সীমানাকে মুছে ফেলার চেষ্টা করেছেন এই যুবক যুবতী। ধর্ম ও সমাজের কথা ভেবে প্রথমে পরস্পর থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, কিন্তু বিচ্ছেদের পর বুঝলেন পরস্পরের থেকে দূরে থাকার চেয়ে ধর্মকে দূরে ঠেলে দেওয়াটা অনেক বেশি সহজ কাজ হবে। তবে বিয়ে মানে তো শুধু একটি মানুষ অন্যজনের সঙ্গে আবদ্ধ হন না, দুটি পরিবারও নয়া সম্পর্কে জুড়ে যায়। আর সেই কাজটাই ছিল অঙ্কিতা ও ফৌজের কাছে সবচেয়ে কঠিন। এই বিয়েতে একেবারেই মত ছিল না অঙ্কিতার পরিবারের। তাদের ভাবনা ছিল ফৌজের পারিবারিক আতঙ্কিতকে জোর করে ধর্মান্তরিত করাতে পারা। তাছাড়া মুসলিম ধর্মমতে বিবাহিত ব্যক্তি চারবার বিয়েও করতে পারেন। আবার মুসলিম পরিবারে বিয়ের অর্থ আমিষ খাওয়া দাওয়া বাধ্যতামূলক। অঙ্কিতার পক্ষে এতদিক মানিয়ে নেওয়াটা কঠিন হবে। অঙ্কিতার বাবা মায়ের দুশ্চিন্তা দূর করতে দারুণ এক কাজ করলেন ফৌজ, আর তাতেই মুসলিম যুবককে জামাই হিসেবে পছন্দ হয়ে গেল অঙ্কিতার বাবা মায়ের। অঙ্কিতাকে জীবনসঙ্গী হিসেবে পেলে ফৌজ যে আর বিয়ে করবে না তা বিশ্বাস করানোর জন্য চারবার চারটি আলাদা অনুষ্ঠান করে অঙ্কিতাকেই বিয়ে করলেন তিনি। প্রথমে ফেব্রুয়ারির সতেরো তারিখে মহালক্ষ্মী মন্দিরে, তারপর আদালতে বিশেষ বিবাহ আইন অনুযায়ী, যে আইন মুসলিমদের চারবার বিয়ের অনুমতি দেয় না, এবং শেষমেশ বন্ধু ও আত্মীয় স্বজন ডেকে ধুমধাম করে নিকা ও সাত পাকে বাঁধা পড়েন অঙ্কিতা ও ফৌজ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।